Guys, আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার কামিজগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, নতুন ডিজাইনে চলে আসছে। সো যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রথম যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা মিষ্টি কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর কিছু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, আর সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফিনে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই পার্টিওয়ার কামিজগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বেড়ানোর জন্য আপনারা নিতে পারেন। একেবারে নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। আরও কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা প্যান্ট হবে, ওড়না হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলের কাজটা একটু দেখাই। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবার ওড়নাটা আপনাদের পছন্দ হবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু খুব বড় একটা ওড়না পাবেন আপনারা। আমি আপনাদের ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। সাইডের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে মোট 4টা কালার। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3200 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 3200 করে। এগুলোর প্রাইস থাকবে 3200 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রনি ভাই, আপনারা কিন্তু এখানে আসলে রনি ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে সরাসরি এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3200 করে। 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য, বা যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3200 করে। সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা পড়তে চান নিতে পারেন। খুব চমৎকার কাজ করা পার্টি ওয়ার। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন আপনারা পাবেন। যারা বিশেষ করে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে নতুন ডিজাইনে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন লাক্সারি কাজের মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার বডিতে কিন্তু দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে ব্ল্যাক কালারে, অনেক সুন্দর। চারিপাশে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা। এর আগে কিন্তু এই থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাইনি। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু পাবেন। এই যে দেখেন এটা কিন্তু হাতের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্ট আছে আমরা একটু দেখি ভাইয়া। প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। ওকে, আর এটার ওড়নাটাও দেখতে সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, ওটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, দেখাবো। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনাদের পছন্দ হবে। দেখেন ব্ল্যাক কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাট আউট করা আছে, খুবই চমৎকার। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর প্রাইস কত পড়বে রনি ভাই?
3200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3200 করে। এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো কিন্তু আপনারা রনি ভাইয়ের কাছ থেকে সরাসরি মার্কেট থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই ক্লোজলি, তাহলে বুঝতে পারবেন। এটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, দেখেন খুব চমৎকারভাবে। এটাও কিন্তু আপনারা নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। দেখেন প্যানেলটা কাট ওয়ার্ক করা, খুবই চমৎকার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, হাতের কফলিনও কাজ করা, খুব সুন্দর ড্রেসটা দেখতে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই টাইপের ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে কালার থাকবে মোট তিনটা, বাকি দুটো কালারও দেখাবো। এই যে দেখেন ওড়নার কাজগুলো একটু দেখেন, দেখেন এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর। সাইডের কাজটা একটু দেখেন, কাটার করা আছে, অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর আরও দুটো কালার দেখাবো আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
3200 টাকা।
আর এগুলো প্রাইস থাকবে 3200 করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা 3200 টাকা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন কাজটা দেখেন, এর আগে কিন্তু এই ধরনের মানে পার্টিওয়ার থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাইনি, এগুলো নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে অন্য একটা ডিজাইনে পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার কাপড়টা কিন্তু অনেক সফট, কমফোর্টেবল পাচ্ছেন আপনারা। আর এটা গলার নিচে কিন্তু সুতোর কাজ করা, আপনারা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু 2-3 রকমের সুতোর কাজ করা আছে। আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পুরো বডিতে দেখেন হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে হালকা কাজের মধ্যে পড়তে চাচ্ছেন এটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। হাতাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে আর হাতার কফলিনে সুতোর খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করানো আছে। আর এটার সাথে প্যান্ট একটু আমরা একটু দেখি ভাইয়া। এটা প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন। এবার আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কালার আছে, কালার দেখিয়ে দিব, মোট তিনটা কালার। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। সাইডে দেখেন কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা আছে। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, হালকা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন ওড়নাতে। ওড়নাটা পাঁচাতেই থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হালকা ক্রিম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
3200 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3200 করে। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। মোট তিনটা কালার পাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও পাবেন। এগুলোর প্রাইস থাকবে 3200 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। ব্যাক্স, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনার পিকক ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটার কাজটা কিন্তু আলাদা। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তাদের জন্য এটা দেখাচ্ছি। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন অনেক চমৎকারভাবে। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ভরাট কাজ করা, দেখেন অনেক সুন্দর হাতাটা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে ম্যাচিং একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে, আরেকটা কালার দেখাবো আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। ওকে, এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এখন ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস কত পড়বে?
3200 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3200 করে। এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3200 করে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা জলপাই কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলটা দেখে, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনেও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি। হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলের কাজটা দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। ওড়নাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কালারটা সুন্দর, আপনাদের ভাল লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। সো যার যেটা কালার ভাল লাগবে বা ডিজাইনটা ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো এখন আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে? আর এগুলোর প্রাইস থাকবে 3200 করে।
3200 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে অন্য একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। যারা বিশেষ করে আপনার ব্ল্যাক কালারটা পরতে পছন্দ করেন তাদের জন্য এটা দেখেন। এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত হালকা পার্লের কাজ করা আছে। এই যে দেখেন পার্লের কাজ করা অনেক সুন্দর। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন 2-3 রকমের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতারও কাজ করা আছে। অনেক চমৎকার দেখেন ড্রেসটা। প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে। আর এটা পুরো বডিতে কিন্তু পার্লের কাজটা আপনারা পেয়ে যাবেন। আমি হাতাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা। এটা কিন্তু নতুন পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি এটার সাথে, এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। ওই যে দেখেন ভাইয়া ধরেছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক চওড়া আপনারা পাচ্ছেন, অনেক বড়। আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা থাকবে 3200 করে। এগুলো কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজায় আসলে সরাসরি নিতে পারবেন। আর আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3200 টাকা। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো এখন কিন্তু ইস্টার্ন প্লাজায় আসলে আপনার রনি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ও যে মানে যে আমাদেরকে ভিডিওটা দিচ্ছে আর কি, যিনি আছে আমাদের ভিডিওর সাথে, ওনার কাছ থেকে কিন্তু সরাসরি নিতে পারবেন। বা কল দিলে কিন্তু আপনার রনি ভাইয়ের কাছ থেকে এগুলোর কোয়ালিটি সম্বন্ধে বা এগুলোর প্রাইস সম্বন্ধে বা সাইজ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টিওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা স্নো হোয়াইট কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার কাজ করা। যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান, মানে হালকা স্নো হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন হালকা গোল্ডেন সুতার কাজ করা আছে আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা বডিতে। দেখেন অনেক সুন্দর, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন হালকা সুতোর কাজ করা আছে। আচ্ছা, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডের প্যানেলও কাজ করা। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? এটার আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা কালো কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাই?
3200 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।